এই সাইজগুলো ডাকের। চলো দামটা শেয়ার করি।
এই দেখো
এখানেও কিন্তু বেশ কিছু দুটো বন্ধুরা, কিন্তু আমরা চলে এসেছি কোথায়?
দুর্গা দুর্গা।
আজ কিন্তু চলে এসেছি আমরা নতুন কুমোরপাড়াতে। আর এখানে সমস্ত ঠাকুরের দাম তোমাদের সাথে শেয়ার করব, আর
আর অনেক কিন্তু কম প্রাইসে এখানে কিন্তু অনেক বড় ঠাকুর পাওয়া যায়। যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু তোমরা পুরো ডিটেলসটা পাবে না, পুরো অ্যাড্রেসটা বুঝতে পারবে না। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্কিপ না করো আর সঙ্গে থাকো। তো একটা নতুন ডেস্টিনেশন। আচ্ছা চলো দামটা শেয়ার করি। এই দেখো কত বড় একটা সরস্বতী ঠাকুর হয়েছে। এটা হচ্ছে নতুন পটুয়াপাড়া, এক কথায় বলতে পারো তোমরা। এই দেখো ছোট বড় সব ধরনের ঠাকুর রয়েছে মোটামুটি। আর এগুলো হচ্ছে নর্মাল যে চোখগুলো সেইগুলো। আর ওখানে কিন্তু রয়েছে টানা চোখগুলো। কাকু কিন্তু এখানে ঠাকুর অলরেডি রেডি করছে, মাটি এক মাটি পড়েছে এখানে। এই দেখো এখানে রয়েছে টানা টানা চোখগুলো, চোখের ঠাকুরগুলো সমস্তটাই রয়েছে এখানে। এবার
এই সাইজগুলো ডাকের সাজ দিয়ে 1200 টাকা।
এই সাইজগুলো ডাকের সাজ দিয়ে 1200 টাকা। এটা ক পোয়া আছে কাকু?
ওই বড় হবে। হ্যাঁ হ্যাঁ, 3 পোয়া না, 3 পোয়ার বড় ওগুলো একটু।
3 পোয়া? 3 পোয়া 3.5 পোয়া হবে না? এই
ওগুলো 4 পোয়া মাথা মাথা লাগে মুকুট আপনার প্রায় 4 ফুটের ওপরে হয়ে যাবে।
4 পোয়া।
ওই বড়টা দাঁড়ানো নিলে নিতে পারেন।
এটা এগুলো কত পড়েছে?
হ্যাঁ, ভেতরেও আছে।
এইগুলো 1200 বললে না? ডাকের সাজগুলো আর নর্মাল মুখগুলো
নর্মালগুলো 900 টাকা।
900 টাকা। নর্মালগুলো হচ্ছে 900 টাকা করে, বুঝতে পেরেছো? আর এইদিকে এই যে, আর এই যে এই সাইজটা
আর ওগুলো বড় আছে, ওগুলো 1500 টাকা।
1500 টাকা। এগুলো কি ডাকের সাইজের মানে টানা চোখ দেবে নাকি না নর্মাল বাংলা যে মুখগুলো?
করলে টানা চোখ হবে, না হলে নর্মাল।
এই সাইড
তাহলে কত হবে ওটা টানা চোখ দিলে?
1500 টাকা।
টানা চোখ দিলে 1500 টাকা। আর বাংলা যদি দাও একই একই।
ও মাথা তো এক এক হাঁসটা তো আপনার একই বাইক।
আচ্ছা আচ্ছা একই একই, বুঝতে পেরেছো? মানে মোটামুটি তোমাদের একটা হেরফের হলো। এই ঠাকুরটার দাম 900 টাকা, এগুলো 1200 টাকা। আর এই যে এই ঠাকুরগুলো দেখছো 1500 টাকা, সেটা নর্মাল মানে বাংলা চোখ দিলেও হবে, টানা চোখ দিলেও হবে, দুটোই সেম সেম প্রাইস পড়ছে। আমরা আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, এখান থেকে ঠাকুর নিয়ে গেছিলাম। এই বছরে এসছি ভিডিও করার জন্য শুধুমাত্র তোমাদের জন্য। আর আমাদের যদি কিছু ঠাকুর লাগে আমরা নেবো এখান থেকে। এই হচ্ছে সমস্ত কিছু। তো তোমাদের সাথে দাম দরটা শেয়ার করছি। মোটামুটি সমস্ত জায়গা থেকে এখানে কিন্তু দামটা অলওয়েজ কম থাকে। আচ্ছা চলো, ভেতরেও কিছু রয়েছে কাকু। এই ভেতরে বসা ঠাকুরটা কেমন প্রাইস দিয়েছো?
600 সোজাসুজি।
সোজাসুজি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো 1800।
1800 টাকা। ওগুলো 1800 টাকা প্রাইস দিয়েছে। তো চল, নাম্বার এটাই তোমার নাম্বার তো? ওই নাম্বারটা বড় বড় করে লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা চলো নাম্বারটা একটু শেয়ার করি তোমাদেরকে। এই দেখো নাম্বার হচ্ছে এইটা।
এটা হচ্ছে নাম্বার। এবছর একা হাতে সমস্ত কিছু করছে, সেই কারণে আমরা আর সেইরকমভাবে কিছুটা যতটা হয়েছে ততটুকুই। যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে? তোমাদের বেলগাছিয়া মোড়ে নামতে হবে।
হ্যাঁ, ওই মুখটায় নেমে ওখান থেকে এই তো হেঁটে আসলে রেলে 5 মিনিট, হ্যাঁ 2-5 মিনিট লাগবে।
নেমে এবার ওখান থেকে একটুখানি 5 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট। আচ্ছা, সমস্ত জায়গার থেকে কিন্তু এখানে অনেকটা কম দামেই আমরা এখানে ঠাকুর বিক্রি হয়।
একদম একদম। চলো বাকিগুলো দেখো, চলো ওইদিকে
তো চলো, এই দেখো এখানেও কিন্তু বেশ কিছু ঠাকুর রয়েছে, পর পর রয়েছে। আর এখানেও কিন্তু ছোট সাইজের ঠাকুরগুলো রয়েছে, ওই 3-4 পোয়া যেগুলো বলে সেই রকম সাইজের ঠাকুরগুলোও রয়েছে। একটা গাছ ডালা রয়েছে পেছন ব্যাকগ্রাউন্ডে। আরেকটা দেখো হাঁসের লেজটা দিয়ে, মানে পাখনাটা দিয়ে। আর এইগুলো হচ্ছে সমস্ত ঠাকুর। তো এখানে আরও একটা ঠাকুর তৈরি হয়েছে, এখানে মোটামুটি রেডি। এখানে একটা দেখো আর্টের ওপর ঠাকুরটা রেডি হয়েছে, বেশ সুন্দর। এটা কি ঠাকুর গো দাদা? এই যে এটা রেডি হয়েছে, যেটা সন্তোষী মা। এই দেখো সন্তোষী মা একটা রেডি হয়েছে। পাশেও কিন্তু রয়েছে মনসা। তো আচ্ছা দাদা, এই যে এই সাইজটা দেখছো, এই সাইজটার ঠাকুরটার দাম হচ্ছে 800 টাকা করে বললো। আর ওই যে ওইগুলো দেখতে পাচ্ছ, ওগুলোর দাম হচ্ছে কিন্তু 1200 টাকা করে। এ দেখো এখানে কিন্তু আরও একটা তৈরি হয়েছে, মুখ লাগানো হয়নি, এটাও বেশ একটা আর্টের ওপর কাজটা হয়েছে, থিমের ওপর। এখানে দেখো ছোট বড় সমস্ত ধরনের রয়েছে এইগুলো পরপর। এখানেও রয়েছে বেশ কিছু ঠাকুর, এই দেখো পরপর কিন্তু এক লাইনে রয়েছে। এগুলো মোটামুটি 5 ফিট মতো হাইট হবে। বলছি এই ছোটগুলো কত দিয়েছো? 700 800, 750 800 টাকা করে কিন্তু এই ঠাকুরগুলো রয়েছে। আর ওই বসা ঠাকুরটাও কি সেম দাম? আচ্ছা, আর এই যে দাঁড়ানো ঠাকুরগুলো, এগুলো তো মনে হয় 6 ফিট মতো হাইট হবে। এগুলো কত দাম? 6500, 6000, 6500 কিন্তু এই যে এই বড় ঠাকুরগুলোর দাম রয়েছে। এর যে মিডিল আরেকটা সাইজ হয়, ওই সাইজটা বানিয়েছো? ওইদিকে আছে। আচ্ছা, এই আর এই যে এই হাঁসের ওপর এইটা বানিয়েছো যেটা আটের ওপর, ওটা কত? ওটা কি অর্ডারে? অর্ডারে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অর্ডারে। তোমার ওই বড়গুলোর দাম কত? একটু আসো। এই দেখো এখানেও কিন্তু বেশ আরো বড় রয়েছে মোটামুটি। এগুলো চার। আচ্ছা, আর ওই এই নর্মালগুলো, এগুলো 2500। ওইটাও সেম তো? ওটাও সেম। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সমস্ত দাম। আচ্ছা কাকু, তোমার ওই নামটা? হ্যাঁ, আর ওই হ্যাঁ
এখানে আসবে, এসে ইয়ে করলেই বুঝতে পারবে। প্রথমে একটু এসেই কাকুর দোকান সামনে।
হ্যাঁ, মানে তোমরা যে বেলগাছিয়া থেকে নেমে, মোড় থেকে নেমে একটুখানি হেঁটে আসলে কিন্তু কাকুর দোকান। কাকু সমস্ত রকম ঠাকুরই বানায়, দেখে বুঝতেই পারছো কাকুর কাজ আছে, কি কাজ, এই হচ্ছে সমস্ত কিছু। দেখো এখানেও কিন্তু রয়েছে বেশ কিছু ঠাকুর, দেখতে পাচ্ছ। দেখো এগুলো কিন্তু মাটির শাড়ি পরিয়েছে কিন্তু ঠাকুরগুলোকে, সিংহাসনের উপর বসে রয়েছে। এগুলো দেখো প্রত্যেক কটা ঠাকুরই মোটামুটি সব কটাই সিংহাসনের উপর বসে রয়েছে।
এই ঠাকুরটা সুন্দর।
আর মাটির শাড়ি কিন্তু, মাটির শাড়ির মধ্যে কিন্তু আলাদা একটা আভিজাত্য আছে, তোমরা জানো। আমার তো বেশ পছন্দের, মানে মাটির শাড়ি মানে আমার পছন্দের ঠাকুর, এরকম ব্যাপার, আমার খুব পছন্দ। তো চলো যদি দামটা শেয়ার করতে পারি তাহলে করছি। আচ্ছা, এই যে ঠাকুরগুলো দেখছো, সমস্ত মাটির শাড়ি পরা যে ঠাকুরগুলো, ওগুলো কিন্তু 1500 টাকা করে দাম রয়েছে। আর ওপরে যে হাঁস দুটো ময়ূর রয়েছে দুদিকে, এই ঠাকুরটার দাম কিন্তু 3000 টাকা মতো দাম রয়েছে। এটা কি কাকু অর্ডারের? কাকু এগুলো কেমন দাম আছে?
না না, 3000 3500 টাকা। এটা চালচিত্র হবে।
3000 সাড়ে। আচ্ছা, চালচিত্র হবে, ব্যাকগ্রাউন্ডটা হবে। আর ওইগুলো কাকু, ওইগুলো ওগুলো
এই একটা আছে। ওগুলোই তো বললাম 1500 টাকা ওগুলো।
ও এটাও 1500 টাকা, তাই তো? আচ্ছা, ওগুলো 1500 টাকা মোটামুটি। ও আচ্ছা, দাঁড়ানো, ওটা হচ্ছে বসা, এটাই হচ্ছে ব্যাপার। এ দেখো এর ব্যাকগ্রাউন্ডটা কত বড়, চালাটা কত সুন্দর হয়েছে দেখো, বেশ সুন্দর কিন্তু চালাটা। এখানেও মাটি, এক মাটি লেপা চলছে। এই ঠাকুরগুলো কি মাটি শাড়ি পরাবে নাকি না?
না, এগুলো এমনি শাড়ি পরানো।
এগুলো কেমন প্রাইস করবে?
এগুলো 1200 টাকা।
1200 টাকা। এগুলো কিন্তু 1200 টাকা। তোমার নাম কাকু?
পিন্টু পাল।
হচ্ছে নাম আর ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের যাদের যাদের মনে হচ্ছে ঠাকুর নেবে তারা তারা তোমরা কিন্তু চলে আসতে পারো। আর এখানেও কিন্তু রয়েছে বেশ কিছু ঠাকুর। দাদারা দেখছে মাটি লেপার কাজ চলছে এখানে। এই ঠাকুরটা দেখো বেশ সুন্দর, ওই ঠাকুরটা দেখো বেশ, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু সুন্দর। আচ্ছা দাদা, এই ঠাকুরগুলো দেখো পুরো পদ্ম, চারিদিকটা পদ্ম, তার মধ্যে কিন্তু মা বসে আছে। এই ঠাকুরটার দাম কিন্তু রয়েছে 5000 টাকা। এইখানেও রয়েছে দেখো, এই ঠাকুরটা কিন্তু অলরেডি অর্ডার হয়ে গেছে। আর ময়ূরটা কত দাম ওটা? ময়ূরটা কিন্তু 3500 টাকা দাম দিয়েছে। এই দেখো সমস্ত মাটির কাজ কিন্তু কমপ্লিট।
এখানেও রয়েছে। আর আচ্ছা, এই যে এই ঠাকুরগুলো দেখছো, সাজের ওপর সমস্ত কিছু দাম। যদি তোমরা বলো যে মানে নর্মাল সাজ দিয়ে নেবে, সেই ক্ষেত্রে 4000 টাকা দাম হবে।
4000,
আর যদি সাজের মানে আরও ভালো সাজ চাও, সেক্ষেত্রে কিন্তু 5, 5.5, 5, 5.5, 6 মতো দাম হবে।
5-6।
ডিপেন্ড যে সাজের ওপর সাজটা ডিপেন্ড করছে। চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। এখানেও রয়েছে,
এখানে বেশি স্টুডিও নেই, কিন্তু ঠাকুরের দামটা কিন্তু যথেষ্টই রিজনেবল প্রাইস, মানে যথেষ্টই কম। এমন না যে পাইকারিতে নিতে হবে, তুমি এক পিসও সেম দামেই পাবে।
এই দেখো, এই একটা কিন্তু ঠাকুর রয়েছে। এগুলো মোটামুটি মাটির শাড়ি পরানো। আর হাঁসটা দেখো কি সুন্দর হয়েছে, আর ডিজাইনটাও কিন্তু সেই হয়েছে, মানে বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর করেছে, বেশ আমার তো খুব ভালো লাগছে বেশ। এই ঠাকুরটা কি দাদা অর্ডারে? আচ্ছা, এগুলো কিন্তু অর্ডারে, স্কুলের ঠাকুর যতদূর মনে হচ্ছে, জানি না ঠিক। আর এই দেখো এখানেও কিন্তু রয়েছে বেশ ছোট ছোট ঠাকুরগুলো। কাকু এটা এগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, 900 টাকা কিন্তু এই ঠাকুরগুলোর দাম রয়েছে।
900 900।
বড়ও বেশ রয়েছে। আমি তোমাদের সাথে ছোট ঠাকুরটাই মানে শেয়ার করছি, যতটুকু দরকার ততটুকুই। প্রত্যেক বছর এসে কিন্তু আমি এখানে ভিডিও করে যাই, তোমরা দেখবে বলে সেই জন্য ভিডিও করে যাই। আর তোমাদের একটা আইডিয়া হবে যে সমস্ত জায়গার থেকে কীরকম প্রাইস রেঞ্জটা ডিফারেন্ট, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানেও রয়েছে বেশ কিছু ঠাকুর, এখানেও রয়েছে, এই দেখো এখানেও রয়েছে কিন্তু বেশ ঠাকুর, আর এখানেও রয়েছে। তো তোমরা বুঝতে পারলে ভিডিওটা দেখে কীরকম এখানে ঠাকুর হচ্ছে আর কি প্রাইসে রয়েছে সমস্ত কিছু। ভিডিও
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই
সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।
টাটা। আর পায়ে না পিচ করেছে প্রচণ্ড, পিচগুলো পায়ের মধ্যে আটকে যাচ্ছে গো জুতোর তলায়।